নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ভূমিকম্প, ঝঞ্ঝাবত, জলোচ্ছ্বাস, কিছুই বুঝতে পারছি না। সোনার কেল্লার জটায়ুর মুখে এই কথাটা সকলের মনে থাকবে। তবে সেটা বহু বছর আগের কথা। দীর্ঘ সময় পেরিয়ে বিজ্ঞানীরা এখন বলছেন যে রূপলি পর্দা ছাড়িয়ে বাস্তবে প্রায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। আজ সবে নতুন বছরে পা দিয়েছে বিশ্ব। তার আগে বছরভর নানা ধরনের যেসব প্রাকৃতিক দুর্যোগ গোটা বিশ্বে প্রভাব ফেলেছে, তার একটা খতিয়ান তৈরি করেছেন পরিবেশবিদ ও আবহাওয়া বিজ্ঞানীরা। ওয়ার্ল্ড ওয়েদার অ্যাট্রিবিউশন এবং ক্লাইমেট সেন্টারের যৌথ উদ্যোগে তৈরি সেই রিপোর্ট বিশ্লেষণ করে দেখা যাচ্ছে 2024-এ মানব সভ্যতা প্রভাবিত হয়েছে 219টি বড় প্রাকৃতিক দুর্যোগে। এর মধ্যে 26টির জন্যই জলবায়ুর পরিবর্তনকে দায়ী করেছেন বিশেষজ্ঞরা। জলবায়ুগত বদল এবং বিশ্ব উষ্ণায়নের পেছনে জীবাশ্ম জ্বালানির ব্যবহারের প্রবণতা ও তার জের তৈরি হওয়া দূষণকে বেশি দায়ী করেছেন আবহাওয়াবিদরা। দুর্যোগগুলির মধ্যে যেমন রয়েছে ঘূর্ণিঝড়, তেমনই আছে প্রবল বৃষ্টি, বন্যা, অনাবৃষ্টি, খরা থেকে শৈত্যপ্রবাহ। 24-এ এসবের জেরে প্রাণ হারিয়েছেন কমপক্ষে 3700 মানুষ, আরও লক্ষ লক্ষ মানুষ হয়েছেন ঘরছাড়া। এমনিতে 2024-এ যে মানব সভ্যতার ইতিহাসে উষ্ণতম বছর হতে চলেছে সে আশঙ্কা আগে প্রকাশ করেছিলেন আবহাওয়াবিদরা। বছর শেষের চূড়ান্ত রিপোর্টে সে বিষয়টা স্পষ্ট হয়ে গেল। কিন্তু তার আগেই যেভাবে উষ্ণায়নের জেরে প্রাণহানি ও প্রাকৃতিক বিপর্যয় গোটা বিশ্বে ঘটে চলেছে, তাতে খুবই উদ্বিগ্ন বিশেষজ্ঞরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।